স্বপ্নপুর গ্রামে তার বউ আর নিয়ে বসবাস করত তারা দুজন ছিল অনেক ভালো মনের মানুষ কিন্তু তাদের দুই মেয়ে জেবা আর শেফা ছিল অনেক হিংসুটে এই শেফা চল তো জ্বালানি নিয়ে আসি বাড়িতে এত জ্বালানি থাকতে আবার জ্বালানি কি করবি তোরা জ্বালানি না আনলে অন্য মানুষেরা নিয়ে চলে যাবে আমাদের তো অনেক আছে জ্বালানি আর লাগবে না মানুষ নিলে নিক তাতে কি জ্বালানি না হলে ওরা কিভাবে রান্না করে খাবে কত গরিব মানুষ আছে ওরা তো আর জ্বালানি কিনে রান্না করতে পারবে না শোনো মা সকলের চিন্তা তো আর আমরা করতে যাব না এই সেভা চল তো এই বলে শেফা আর জেবা আনতে চলে যায় কিছুক্ষণ পর জ্বালানি নিয়ে বাড়ি ফিরে আসে ও রহিমা ভাবি তোমার বাড়িতে কি লবণ আছে আজকে আমার লবণ ফুরিয়ে গিয়েছে লবণ কিনতে টাকা লাগে না আমাদের লবণ বেশি হয়ে যায় নাই যে তোমাকে দিতে হবে কাকি? শেফা এভাবে কেউ কারোর সাথে কথা বলে এটা কেমন ধরনের অসভ্যতা মা শেফা কি মিথ্যে বলেছে ও ও তো ঠিক কথাই বলেছে তুমি কেন কিছু বলো না ওদের আমার লাগবে না লবণ ওদের কথায় কিছু মনে করো না ভাবি ওরা ছোট মানুষ তুমি একটু দাঁড়াও আমি এখনই তোমাকে লবণ এনে দিচ্ছি মা তোমাকে এক কথা বারবার বলতে হয় আর এই যে কাকি তোমাকে না বলেছি আমাদের বাড়িতে লবণ নেই মনিরা জেবা আর শেফার কথা শুনে সেখান থেকে চলে যায় তোরা দু বোন এমন হিংসুটে কেন বলতো কারো সাথে এমন করতে হয় না ওদের থাকলে কি আর আমাদের বাড়িতে আসতো বলতো এমন সময় মাহি মাসে সেখানে কি হয়েছে আমার মায়েদের এমন দেখাচ্ছে কেন কি হয়নি তাই বলো মনিরা লবণ নিতে আমার কাছে এসেছিল তোমার মেয়েরা তাকে তাড়িয়ে দিয়েছে মারে তোরা বুঝিস না মানুষের সাথে এমন ব্যবহার করতে হয় না সকলে খারাপ বলে বলে বলুক তাতে আমাদের কি আমরা তো আর কারোর বাড়ি খেতে যাচ্ছি না এই সে ভাব চল তো এখান থেকে হ্যাঁ দিদি চলো তারা দুই বোন সেখান থেকে চলে যায় বাড়িতে তো একটাও ঝাল নেই যে দেখি বারা ঝাল বিক্রি করবে কিনা ও ভাবি ভাবি বাড়িতে আছেন নাকি আরে নিলি তুমি তা কি মনে করে আসলে আমাদের বাড়িতে আর বইলেন না ভাবি বাড়িতে একটাও ঝাল নেই তাই আপনাদের কাছে আসলাম আপনাদের যখন যেটা প্রয়োজন হয় সেটা নিতে আমাদের বাড়িতে কেন চলে আসুন বলুন তো অন্য কোথাও পান না আমাদের বাড়িতে ঝাল নেই বাড়িতে নেই তাতে কি গাছে তো আছে ভাবি আমাকে এক কেজি ঝাল দেন তো দিদি চল আমি আর তুই গিয়ে ঝাল তুলে নিয়ে আসি না হলে মা গেলে অনেকগুলো নিয়ে আসবে তুই ঠিক বলেছিস শেফা তাড়াতাড়ি চল তারা দুই বোন চলে যায় ঝাল তুলতে ঝাল তোলা শেষ করে কিছুক্ষণ পরে বাড়িতে ফিরে আসে এই নাও ঝাল দিদি পাল্লা আনতো এই নাও মিনি তোমার ঝাল আর এই নাও এইগুলো তোমাকে বেশি দিলাম মা তুমি এটা কি করলে ঝাল বেশি কেন দিলে তুমি কি কখনো শুধরোবে না তোমাকে আর কতবার বলবো ভাবি আমার বেশি লাগবে না আর যে বা এটা কেমন ব্যবহার তোমরা সকলের সাথে এমন ব্যবহার কেন করো আমরা তো আপনাকে কিছু বলিনি চাচি আমরা তো মাকে বলেছি মায়ের সাথে কেউ এমন ব্যবহার করে নাকি এই নাও তোমাদের বেশি দেওয়া ঝালগুলো আমি টাকা দিয়ে ঝাল কিনতে এসেছি ফিরিতে নিতে আসিনি যে তোমরা দুই বোন এমন করবে নিলি ওরা তো ছোট মানুষ ওদের কথায় কিছু মনে করো না না ভাবি কিছু মনে করি নাই কিন্তু এত হিংসুটে হলে তো সমস্যা চাচি আমরা আপনার সাথে কি হিংসাম করেছি না সোনারা তোমরা দুই বোন খুব ভালো এই নাও টাকা আমি আসি নীলি ঝাল নিয়ে চলে যায় তোদের দুটোকে নিয়ে আর পারলাম না তোরা ভালো বল আমরা খারাপের করলাম আচ্ছা এসব বাদ দাও আমরা দুই বোন একটু ঘুরতে যাচ্ছি কখন ফিরবো জানি না তোদের যেটা ভালো লাগে সেটাই কর এই একটা বোতলে পানি আনতো যদি কখনো পানি তৃষ্ণা পায় ঠিক আছে দিদি তারা একটা বোতলে পানি নিয়ে ঘুরতে চলে যায় ঘুরতে ঘুরতে তারা একটা জঙ্গলে চলে আসে দিদি আমরা তো জঙ্গলে চলে আসলাম এখন কি করব? ভালোই তো হয়েছে অনেকগুলো ফল বাড়িতে নিয়ে যেতে পারবো ওই দেখ একটা আপেল গাছ চল আমরা আপেল পেরে আনি না আপেল না আগে আম পারবো তারা দুই বোন অনেক রকম ফল পারে মা আমার খুব পানি তৃষ্ণা পেয়েছে আমাকে একটু পানি খেতে দেবে বুড়ি শক্ত পানি খাবে আমরা পানি দিতে পারবো না কোথা থেকে আসলে তুমি দে আমি অল্প একটু পানি খাবো গলাটা যে শুকিয়ে কাঠ হয়ে গিয়েছে দিদি বললো পানি নেই শুনতে পাও না তাহলে আমাকে একটা আম দে মা এতে আমার তৃষ্ণা মিটে যাবে আমি কি কষ্ট করে পেরেছি তোমাকে দেওয়ার জন্য তোমাকে কিছুই দিতে পারবো না আমি তোদের পরীক্ষা করে দেখলাম যে তোদের মনটা কেমন হিংসুটে দুই মেয়ে আমি তোদের অভিশাপ দিলাম আজ থেকে তোরা দুই বোনের একজন ভেড়া আর অন্যজন ছাগল হয়ে যাবি তখন বুঝতে পারবি কাউকে কিছু না দিলে কেমন লাগে বলার সাথে সাথে জেবা ভেড়া আর সেভা ছাগল হয়ে যায় আমি তো সত্যি সত্যি ভেড়া হয়ে গেলাম আমিও তো ছাগল হয়ে গেলাম দিদি ও আমাদের ক্ষমা করে দিন ও আমাদের ভুল হয়ে গিয়েছে বুড়ি মা তোদের কোনো ক্ষমা নেই চল দিদি আমরা বাড়ি ফিরে যাই হ্যাঁ চল মা ও মা আমার পানি তৃষ্ণা পেয়েছে একটু পানি দেবে এই শেফা মা তো ডাক শুনছে না একটু ডাক দে তো মা ও মা কি হলো ডাক কেন শুনছো না আরে মহা বিপদে পড়লাম তো এই ছাগল আর ভেড়া কোথা থেকে এসে শুধু গা জড়াচ্ছে দিদি মা তো আমাদের চিনতেই পারলো না মেরে তাড়িয়ে দিলো চিন্তা করিস না বোন দেখবি সব ঠিক হয়ে যাবে চল কোথাও পানি পাই কিনা আগে দেখি দিদি ওই দেখ একটা হাঁড়ি মনে হচ্ছে ওই হাড়িতে পানি আছে চল তো গিয়ে দেখি আহারে এই আর ভেড়াটার খুব পানি তৃষ্ঠা পেয়েছে মনে হচ্ছে যাই ওদের আরেকটু পানি পানি তাদের আরো একটু মনিরা দেখেছি শিফা যাদের সাথে আমরা হিংসামি করেছি আজ সেই আমাদের পানি খাওয়ালো এবার চলে যা কোথায় যাবো আমরা এখন আমার যে মাঠে থাকতে খুব ভয় করছে আরে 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 আমার জমিতে তো আর ভেড়া লেগেছে শিহাব ওদের দড়ি ধরে টানতে টানতে একটা বাগানের ভিতর আনে তোদের আজ এই গাছের সাথে বেঁধে রাখবো আমার ধান খেতে যাওয়া তাই না এবার দেখবি মজা শিহাব তাদের যেই বাঁধতে যায় তখন অনেক কষ্টে দড়ি ছাড়িয়ে তারা পালায় অনেক লেগেছে আমার শেফা আমারও অনেক লেগেছে দিদি আমাদের সত্যি ভুল হয়ে গিয়েছে আমরা দুই বোন আর কখনো কারো সাথে হিংসাম করব না চল দিদি আমরা আমরা ওই পরিবার কাছে যাই গিয়ে মাপ চেয়ে নিই ঠিক বলেছি শেফা চল এখন আমরা বাড়িতে যাই সকাল হলে জঙ্গলে যাব বুড়িমার কাছে ক্ষমা যাব কখনো কারো সাথে আর হিংসামো করব না তারা বাড়িতে গিয়ে দেখে রহিমা কাঁদছে আর বলছে কোথায় গেল আমার দুই মেয়ে সেই সকালে বেরিয়েছে আর এখন কত রাত হয়ে গেল অনেক তো খুঁজলাম কোথাও পেলাম না তুমি কেঁদো না সকাল হলেই আমরা মেয়েদের খুঁজতে বের হব বাবা মা তোমরা কেঁদো না এই তো আমরা দুই বোন তোমাদের সামনেই আছি ডাকিস না বাবা মা আমাদের কথা শুনতে পাবে না পরের দিন সকালে তারা দুই বোন জঙ্গলের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে আর বুড়িকে খুঁজতে থাকে নিদি বুড়িমাকে তো কোথাও খুঁজে পেলাম না তাহলে কি আমরা আর মানুষ হতে পারবো না কাঁদিস না ওই দেখ বুড়িমা তারা দুজন তার কাছে যায় আমি জানতাম তোরা দুই বোন আমার কাছে আসবি বুড়িমা আমরা আমাদের ভুল বুঝতে পেরেছি আমরা দুই বোন আর কখনো কারো সাথে হিংসা করব না আমাদের মাফ করে দিন হ্যাঁ বুড়িমা এখন থেকে আমরা সবাইকে সাহায্য করব যতটা পারি আমরা নিজেদের ভুল বুঝতে পেরেছি আমাদের ক্ষমা করে দিন ঠিক আছে আমি তোদের দুই বোনকে মাফ করে দিলাম আমি আমার দেওয়া অভিশাপ তাদের দুই আবার মানুষ দেয় মা আবার তোরা বাড়ি ফিরেছিস কাল কোথায় ছিলি আমি তো মনে করেছিলাম তোদের আর কখনোই ফিরে পাবো না যেবা আর সেভা তার মাকে জঙ্গলে ঘটে যাওয়া সব ঘটনা বলে কি বলছিস তোরা সব পুরো একটা দিন তোরা ছাগল আর ভেড়া হয়েছিলি কতই না কষ্ট হয়েছে তোদের আমি আর তোর বাবা কত করে বলি সাথে হিংসা করতে নেই কিন্তু তোরা তো আমাদের কোনো কথাই শুনিস না মা আমাদের মাপ করে দাও আমরা সবার কাছে মাপ চাইব আমরা আমাদের নিজেদের ভুল বুঝতে পেরেছি এখন থেকে কারো সাথে হিংসা করব না তারা দুই বোন ভালো হয়ে যায় আর সবাইকে নানা রকম ভাবে সাহায্য করতে থাকে